বদলে গেল প্রার্থীর রেজাল্ট, একেবারে ইতিহাস সৃষ্টি ভারতবর্ষে। এই প্রথম ইভিএমের রিকাউন্টিং এবং সেখানে জয়ী প্রার্থী পরাজিত, ভাবতে অবাক লাগছে। ইতিহাসের পাতায় এই প্রথমবার সুপ্রিম কোর্টের নির্দেশে ইভিএমের পুনর্গণনা এবং সেখানে পরাজিত প্রার্থী 51টি ভোটে জয়লাভ করল। এটাও কি সম্ভব? তাহলে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে যে দাবি উঠেছে, ইভিএম নিয়ে কারচুপির অভিযোগ উঠেছে, সেই দাবি কি সত্য প্রমাণিত? বন্ধুগণ, একসঙ্গে একাধিক প্রশ্ন। ইভিএমের রিকাউন্টিংয়ে বদলে গেল রেজাল্ট, জয়ী প্রার্থী পরাজিত হলেন এবং পরাজিত প্রার্থী জয়ী হলেন। ঘটনাটি ঘটেছে হরিয়ানায়। হরিয়ানার জলপথের বুয়ানা লাখু গ্রাম পঞ্চায়েত নির্বাচনের এই ঘটনা। নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে ফল নিয়ে বিতর্কের সৃষ্টি হলে এক প্রার্থী স্থানীয় আদালতে মামলা করেন। এরপর আদালত পুনরায় গণনার নির্দেশ দেন, কিন্তু সেই সিদ্ধান্ত পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে গিয়ে বদলে যায়। এরপর পরাজিত প্রার্থী মোহিত কুমার সুপ্রিম কোর্টে আবেদন জানান। তার আশা ছিল যে তিনি জয়ী হবেন এবং তেমনটাই হয়েছে। এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন সংক্রান্ত সব ইভিএম দিল্লিতে তলব করে এবং পুনরায় গণনার নির্দেশ দেয় এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সুপ্রিম কোর্টের নির্দেশে পুনর্গণনায় দেখা যায় মোহিত কুমার তার প্রতিপক্ষ থেকে 51টি ভোট বেশি পেয়েছেন। এর ফলে আদালত তাকে বিজয়ী ঘোষণা করেন। এই রায় শুধুমাত্র মোহিত কুমারের বিজয় নিশ্চিত করেনি, এই রায় বিরোধীদের দাবি সংবিধানের রায়, এই রায় দেশের মানুষের রায় এবং ভারতের নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা এবং জবাবদিহির ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আপনারা জানেন, রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে দাবি করেছেন যে নির্বাচনে কারচুপি হয়েছে এবং তারপর থেকেই দেশের রাজনীতি উত্তাল। ঠিক এই পরিপ্রেক্ষিতে এই ঘটনা যেন বিতর্কে ঘি ঢেলে দিয়েছে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ ভবিষ্যতে ইভিএম সংক্রান্ত যে কোনো বিতর্কের নিষ্পত্তিতে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবেন বলেই অনেকে মনে করছেন। এটি জনগণের মনে নির্বাচন প্রক্রিয়ার প্রতি আস্থা বাড়াতেও সাহায্য করবে, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.